যুক্তরাজ্যে এখনও ৬ লাখ মানুষ ই-ভিসায় স্থানান্তরিত হননি। এদিকে ই-ভিসা সিস্টেমে স্থানান্তরিত হওয়া ব্যক্তিদের জন্য নির্ধারিত গ্রেস পিরিয়ড বাড়ানো হয়েছে বলে ঘোষণা করেছে হোম অফিস। পূর্বে এই সময়সীমা এই মাসের ৩১ তারিখ মানে মার্চের ৩১ তারিখ পর্যন্ত নির্ধারিত থাকলেও এখন এটি আরও ৩ মাস বাড়িয়ে জুনের ১ তারিখ পর্যন্ত হোম অফিস থেকে সময় বাড়ানো হয়েছে। এই সময়সীমাটি বায়োমেট্রিক রেসিডেন্স পারমিট BRP বা ইউরোপীয় ইউনিয়নের সেটেলমেন্ট স্কিমের EUSS অধীনে থাকা বায়োমেট্রিক রেসিডেন্স BRC কার্ডধারীদের ক্ষেত্রে প্রযোজ্য, যাদের কার্ড ৩১শে ডিসেম্বর ২০২৪ বা তারপরে মেয়াদোত্তীর্ণ হবে। যদি তাদের অভিবাসন মর্যাদা এখনও বৈধ থাকে, তাহলে তারা ১ জুন ২০২৫ পর্যন্ত আন্তর্জাতিক ভ্রমণের জন্য তাদের মেয়াদোত্তীর্ণ নথি ব্যবহার করতে পারবেন। তবে হোম অফিস স্পষ্টভাবে জানিয়েছে যে ১ জুন ২০২৫ হবে ই-ভিসার জন্য নতুন চূড়ান্ত সময়সীমা এবং এই তারিখের পরে গ্রেস পিরিয়ড আর বাড়ানো হবে না। হোম অফিসের প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ২ জুন ২০২৫-এর পর থেকে মেয়াদ উত্তীর্ণ BRP এবং EUSS BRC card যুক্তরাজ্যে ভ্রমণের জন্য বৈধ অভিবাসন প্রমাণ হিসেবে আর গ্রহণযোগ্য হবে না, মানে এগুলো আর কোনো কাজে আসবে না। এর আগে ২০২৪ সালের ডিসেম্বরে সরকার ঘোষণা করেছিল যে ই-ভিসার পূর্ণ বাস্তবায়ন ১ জানুয়ারি ২০২৫ থেকে কার্যকর করার পরিকল্পনা বাতিল করা হয়েছে, কারণ এটি উইন্ডরাশ কেলেঙ্কারির মতো আরেকটি জটিলতা সৃষ্টি করতে পারে বলে উদ্বেগ ছিল। সম্প্রতি হোম অফিস জানিয়েছে যে ইতিমধ্যে ৪ মিলিয়নেরও বেশি মানুষ সফলভাবে ই-ভিসায় স্থানান্তরিত হয়েছেন, তবে এখনও প্রায় ৬ লাখ মানুষ তাদের ফিজিক্যাল নথি থেকে ই-ভিসায় পরিবর্তন করেননি। মাইগ্রেশন ও সিটিজেনশিপ বিষয়ক মন্ত্রী সীমা মালহোত্রা বলেছেন, অধিকাংশ মানুষ ইতিমধ্যেই ই-ভিসায় স্থানান্তরিত হয়েছেন, যা একটি ইতিবাচক দিক। তবে এখনও ৬ লাখেরও বেশি মানুষ ফিজিক্যাল নথিতে পড়ে আছেন। তিনি আরও বলেন, আমরা জনগণের মতামত, সুবিধা ও অসুবিধাগুলো সতর্কতার সাথে গ্রহণ করছি এবং জনগণের সুবিধার্থে তাদের মেয়াদ উত্তীর্ণ অভিবাসন নথিগুলো জুন পর্যন্ত ভ্রমণের ক্ষেত্রে যাতে ব্যবহার করতে পারে সে বিষয়টি নিশ্চিত করেছি, যাতে ই-ভিসায় স্থানান্তর প্রক্রিয়া আরও সহজতর হয়। হোম অফিস অনুরোধ করেছে, যারা এখনও তাদের ই-ভিসা অ্যাক্সেস করতে অ্যাকাউন্ট তৈরি করেননি তারা যত দ্রুত সম্ভব এটি সম্পন্ন করুন। তা না হলে পরবর্তীতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ আগামী ১ জুনের পর কিন্তু কোনোভাবেই আর ই-ভিসায় বা ইলেকট্রনিক ভিসায় স্থানান্তরিত হতে পারবেন না। হোম অফিস আরও জানায়, শুরুতে ই-ভিসা অ্যাক্সেসে কিছু জটিলতা থাকলেও এখন সেটি আরও সহজতর করা হয়েছে।